বর্তমানে তো আইফোনের কাজের অনেক ডিমান্ড রয়েছে, আপনাদের এখানে আইফোনের কি কি শেখানো হয় আপু?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আইফোনের আলাদাভাবে একটা মাস্টার কোর্স রয়েছে, সেখানে শুধু আইফোনের কাজ হয়। আমাদের 5টা ল্যাব রয়েছে, 5টা ল্যাবের ভিতরে প্রত্যেকটা ল্যাবে আমাদের শীতাতাপ নিয়ন্ত্রিত এসি রয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কোনো সার্টিফিকেট প্রদান করছেন কিনা গভর্নমেন্ট?
হ্যাঁ, আমাদের এখানে 3 ধরনের সার্টিফিকেট দেওয়া হয়। বাকি যে 20 দিন রয়েছে সেটা হলো আমাদের motalib Plaza যে সবগুলো রয়েছে সেখানে তাদের ইন্টারনেট হিসেবে পাঠানো হয় সেখানে।
আচ্ছা, আপনাদের তো motalib Plaza প্রায় 15 থেকে 20টা আউটলেট রয়েছে।
হ্যাঁ জি,
আচ্ছা, সেখানে ইন্টার্নি করা হয় আপনাদের। আজ কিন্তু আপনাদের জন্য চলে আসলাম ifixfast training centre আর একটি নতুন ভিডিও নিয়ে। মূলত আপনারা যারা বেকার রয়েছেন, আপনাদের বেকার সমস্যার সমাধান নিয়ে কিন্তু রয়েছে ifixfast. আপনি কিন্তু ifixfast থেকে মাত্র 2 থেকে 3 মাস ট্রেনিং নিয়ে আপনার বেকার সমস্যার সমাধান করতে পারবেন। একদম হাতে কলমে আপনার মোবাইল সার্ভিসের কাজটি শিখতে পারবেন। তো আজকে কিন্তু এই ট্রেনিং সেন্টার থেকে আমাদের সাথে একজন শিক্ষক আপু রয়েছেন, যার কাছ থেকে কিন্তু এই ট্রেনিং সেন্টারের সকল বিস্তারিত জেনে নেব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আপু ভালো আছি। তো আপনাদের এটা তো হচ্ছে মূলত মোবাইল সার্ভিসিং এর কাজ শেখানোর একটি ট্রেনিং সেন্টার।
জি,
আচ্ছা, তো এখানে আপনারা কিভাবে কাজগুলো শিখে থাকেন আপু?
আমাদের এখানে 3 ধরনের কোর্স রয়েছে, যার ভিতরে বেসিক, অ্যাডভান্স এবং আইফোন মাস্টার কোর্স রয়েছে।
আচ্ছা
আমাদের বেসিক যে কোর্সটা রয়েছে সেটা হলো 3 মাসের। 3 মাসের মধ্যে 2 মাস 10 দিন যে ডিউরেশনটা রয়েছে সেখানে হলো আমাদের ট্রেনিং সেন্টার ভিতরে এখানে ওনাদেরকে হাতে কলমে কাজ শেখানো হয়। থিওরিক্যাল থেকে শুরু করে প্র্যাকটিক্যাল সকল ধরনের কাজ এখানে শেখানো হয়।
আচ্ছা, এটা হচ্ছে বেসিকের কাজ আপু।
বাকি যে 20 দিন রয়েছে সেটা হলো আমাদের motalib Plaza যে সবগুলো রয়েছে সেখানে তাদের ইন্টারনেট হিসেবে পাঠানো হয় সেখানে।
আচ্ছা, আপনাদের তো motalib Plaza প্রায় 15 থেকে 20টা আউটলেট রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, সেখানে ইন্টার্নি করা হয় আপনাদের।
জি,
তো বেসিকের পর আপনাদের কোর্সটা কি আপু?
আমাদের বেসিকের পর আমাদের ইন্টারনেট পর যদি কোনো কোনো স্টুডেন্ট থাকে যে আমাদের বেসিকের পর সরাসরি ওনারা অ্যাডভান্সে যুক্ত হয়ে যান, তাহলে আমাদের বেসিক করে মানে 2 মাস 10 দিন ক্লাস করার পর উনি ডিরেক্ট চলে যাওয়া হলো অ্যাডভান্সে। অ্যাডভান্সে 1 মাস ওনাদের ডিউরেশন, এই 1 মাসের পর ওনারা সরাসরি চলে যায় ইন্টারনিতে।
আচ্ছা, অ্যাডভান্স লেভেলে কি কি শিখতে পারবে আপু?
অ্যাডভান্স লেভেলে A to Z অ্যাডভান্সের যত ধরনের কাজ রয়েছে, সিপিইউ রিবলিং থেকে শুরু করে সিপিইউ ডাবল ট্রেকার আইসি থেকে শুরু করে সফটওয়্যার যে ফ্লাশ থেকে শুরু করে সকল ধরনের অ্যাডভান্স রিলেটেড যত কাজ রয়েছে সকল কাজ ওইখানে শেখানো হয়।
আচ্ছা আচ্ছা, তো আপু বর্তমানে তো আইফোনের কাজের অনেক ডিমান্ড রয়েছে, আপনাদের এখানে আইফোনের কি কি শেখানো হয় আপু?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আইফোনের আলাদাভাবে একটা মাস্টার কোর্স রয়েছে, সেখানে শুধু আইফোনের কাজ হয়।
আচ্ছা
হ্যাঁ, আইফোনের শুরু থেকে মানে শুরু থেকে হার্ডওয়্যার থেকে শুরু করে সফটওয়্যার যে সকল ধরনের প্রবলেমের সলিউশন ওইখানে করা হয়।
আচ্ছা, তার মানে হচ্ছে মাত্র 3 মাস ট্রেনিং নিয়ে কিন্তু পুরো কাজটা শিখতে পারবে।
জি
আচ্ছা, তো আপনাদের এখানে খাওয়া থাকার কি সুযোগ সুবিধা রয়েছে যারা ঢাকার বাইরে থেকে আসবে আপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যারা আসবে তাদের জন্য আমাদের নিজস্ব হোস্টেল রয়েছে, সেখানে অল্প খরচে তারা থেকে খেয়ে আমাদের এই ট্রেনিংটা নিতে পারবে।
আচ্ছা, তো আপু এই কাজ শেখার ক্ষেত্রে ফিউচার কতটুকু?
আমি মনে করি যে যারা এই সেক্টর আসবে তারা নিজেরাই ভালো জানে, কারণ হলো যে আমাদের এই মনে করেন আপনি যদি যারা ভিডিও করতেছেন তাদের ভিডিও কিসের মাধ্যমে দেখতেছেন, নিশ্চয়ই একটা ফোনের মাধ্যমে দেখতেছে। এই ফোনটা তো অবশ্যই নষ্ট হবে বা বিভিন্ন ধরনের প্রবলেম হবে, এই প্রবলেমগুলো সলিউশন কারা করবে?
ইয়েস। হুম হুম।
নিশ্চয়ই একজন টেকনিশিয়ান করবে। আর এই টেকনিশিয়ানটাই আমাদের ফিউচার বা আমাদের সামনে যে দিনগুলো আছে তাদের চাহিদা আরও বাড়বে, কারণ ফোনের চাহিদা দিনকে দিন আরও বাড়ছে। যে একটা ফোন ইউজ করতেছে সে মানে সেকেন্ডারি ডিভাইস হিসাবে আরেকটা ফোন ইউজ করতেছে।
যত বেশি ইউজ করবে তত বেশি নষ্ট হবে।
হ্যাঁ, তত বেশি নষ্ট হবে, তত বেশি এটা রিপেয়ারের জন্য আমাদের কাছেই আসবে।
আচ্ছা
তো আমি মনে করি এটার কোনো মানে এটার কোনো সীমা নেই বা হলো এটার কোনো ভূমিকা নেই যে আমি বলবো না যে এটার কোনো কেউ ঘরে বসে থাকবে। হ্যাঁ, এখানে কাজ আছে,
আচ্ছা, তার মানে আমরা বলতেই পারি সুন্দর একটা ভবিষ্যৎ রয়েছে এই কাজ শেখার ক্ষেত্রে।
অবশ্যই একটা সুন্দর ভবিষ্যৎ রয়েছে।
আচ্ছা, তো আপু আমার একটা কোশ্চেন, বাংলাদেশে তো দেখা গেছে আইফিক্সের মতো অনেক অনেক ট্রেনিং সেন্টার রয়েছে, ঠিক না? তো এত এত ট্রেনিং সেন্টার থাকতে একজন স্টুডেন্ট কেন আইফিক্স আসবে?
হুম হুম হুম। আমরা আসলে বাংলাদেশ হিসাব করি না, আমরা আসলে হিসাব করি এশিয়া মহাদেশের ভিতরে আমাদের যদি টপ কয়টা ট্রেনিং সেন্টার রয়ে থাকে সেগুলোর ভিতরে আমাদের ট্রেনিং সেন্টারটাই ওই টপের ভিতরে থাকবে।
আচ্ছা
কারণ আমাদের ট্রেনিং সেন্টারটা বেসিক যে কাজটা রয়েছে, বেসিক যে কোর্সটা রয়েছে সেখানে হলো 3 মাসের ডিউরেশন। তারপরে কিছু কিছু স্টুডেন্ট থাকে যাদের হয়তো ক্লাসে বুঝতে পারতেছে না বা আর একটু সময় লাগবে বা তাদের আর একটু এফোর্ট দিলে হয়তো তারা আরও ভালো করতে পারবে, তাদের জন্য আলাদাভাবে আমরা ব্যাকআপ ক্লাসের জন্য আলাদা একটা টিম রেখেছি।
আচ্ছা
আবার আমাদের 5টা ল্যাব রয়েছে, 5টা ল্যাবের ভিতরে প্রত্যেকটা ল্যাবে আমাদের শীতাতাপ নিয়ন্ত্রিত এসি রয়েছে এবং আমাদের 5টা ল্যাবের ভিতরে 3টা ল্যাব হলো প্র্যাকটিস ল্যাব, যেখানে স্টুডেন্টরা ক্লাস করার পরে প্র্যাকটিস ল্যাবে প্র্যাকটিস করতে পারবে।
আচ্ছা আচ্ছা
সার্বক্ষণিক সকাল 10টা থেকে শুরু করে রাত সন্ধ্যা 7টা পর্যন্ত প্র্যাকটিস করতে পারবে। আবার প্র্যাকটিস করে ডিরেক্ট আবার কি করতে পারবে, ক্লাস করতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এটা হলো আমাদের একটা ব্যাকআপ, মনে করেন যে আমাদের একটা আলাদা একটা ফ্যাসিলিটিস। আর একটা ফ্যাসিলিটিস রয়েছে যেটা হলো যে বেসিক করার পর বা অ্যাডভান্স করার পর মাস্টার বা আইফোন মাস্টার কোর্স করার পর যখন একটা স্টুডেন্ট তার এলাকায় গিয়ে বা তা অন্য কোথাও গিয়ে সব দিবে, তখন তারা বিভিন্ন ধরনের সমস্যা পড়তেই পারবে।
আচ্ছা
আমাদের লাইফ টাইম একটা লাইফ টাইম সাপোর্ট হিসেবে রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে ওনারা যে কোনো ধরনের সমস্যা পড়লে আমাদের মেসেজ করলে আমরা যে কোনো ট্রেনার সেখানে তাদের উত্তর দিবে, তাদের প্রবলেমের সলিউশনের জন্য তাদেরকে হেল্প করার চেষ্টা করবে সার্বক্ষণিক।
আচ্ছা, তো আপু আপনাদের এই কোর্সটা মূলত কাদের জন্য?
আমাদের এই কোর্সটা মূলত সবারই জন্য, যারা আমি মনে করি যে যাদের শিক্ষাগত যোগ্যতা নেই তারাও আসতে পারবে, যাদের বয়স খুবই বেশি হয়ে গেছে মনে হচ্ছে যে না আমাদের এই সেক্টরে কোনো কাজ নেই তারাও পারবে। আবার অল্প বয়সে যারা রয়েছে তারাও এই সেক্টরে আসতে পারবে, কোনো ধরনের কোনো ডিউরেশন নেই।
আচ্ছা, যারা হচ্ছে চাকরির পাশাপাশি শিখতে চায় তাদের জন্য কি চাকরির পাশাপাশি শিখতে পারবে কিনা?
অবশ্যই কোনো সমস্যা নেই, কারণ আমাদের প্রতিদিন 4টা করে শিফট রয়েছে, সকাল 10টা থেকে 12টা, 12টা থেকে 2টা, 2টার পর আমাদের লাঞ্চ ব্রেক রয়েছে, তারপর আবার শুরু হয় 3টা থেকে 5টা, আবার 5টা থেকে 7টা।
আচ্ছা,
তো যে কোনো সময় যে কোনো শিফটে উনি ক্লাস করতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
তার মানে সুবিধা মতো সে ক্লাসটি করতে পারবে।
হ্যাঁ জি,
আচ্ছা, তো কাজ শেখার পর আপু আপনারা কোনো সার্টিফিকেট প্রদান করছেন কিনা গভর্নমেন্ট?
হ্যাঁ, আমাদের এখানে 3 ধরনের সার্টিফিকেট দেওয়া হয়। 3 ধরনের সার্টিফিকেটের ভিতরে প্রথম হলো আমাদের নিজস্ব যে প্রতিষ্ঠান রয়েছে সেখান থেকে একটা সার্টিফিকেট পাবে, এবং হলো আমাদের সরকার কর্তৃক এনএসডির যে এক্সামটা, সেটা হলো এক্সাম দেওয়ার পর যদি উত্তীর্ণ হয় তাহলে সেই সার্টিফিকেটটা পাবে। আর একটা রয়েছে সেভ the চিলড্রেনের, সেটা মোট টোটাল হলো তিন ধরনের সার্টিফিকেট পেয়ে থাকে।
আচ্ছা, তো আপু আমি একটা কথা বলি, আপনারা রাগ করেন না, আপনি নিজেও তো একজন ফিমেল, তো ফিমেলদের জন্য আপনাদের এখানে কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে আপু?
আসলে আমাদের ফিমেলের জন্য শুরু দিকে মানে হলো 15 ব্যাচ থেকে শুরু করে 24 ব্যাচ পর্যন্ত আমাদের ফিমেলের যে স্টুডেন্ট যারা ছিল তারা ক্লাস করতে পারছে বা এই ট্রেনিংটা নিতে পারছে। বাট এখন বর্তমানে স্টুডেন্ট মানে মেয়ে স্টুডেন্টের জন্য এটা অফ রয়েছে।
কোর্সটা অফ রয়েছে।
জি,
আচ্ছা, তো আপু এখনও যারা বেকার রয়েছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি মনে করবো যে এখনও যারা বেকার রয়েছেন তারা বাসায় বসে না থেকে আমাদের ট্রেনিং সেন্টারে একবার হলেও ভিজিট করুন। ভিজিট করে আমাদের যে ডেমো ক্লাসটা রয়েছে, যে ডেমো ক্লাসটা করে আপনার যদি মনে হয় যে না এই ট্রেনিং সেন্টার ট্রেনিং নিলে আপনার ফিউচারে কোনো কিছু করতে পারবেন, তাহলে অবশ্যই আমাদের ট্রেনিং সেন্টারে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে যুক্ত হবেন। আর আমাদের যে ডেমো ক্লাসটা রয়েছে সেটা করার জন্য কোনো ধরনের কোনো ফি রাখা হয় না বা কোনো পে করা হয় না।
আচ্ছা, আপনাদের আচ্ছা, মানে হচ্ছে আজকের ভিডিও দেখে কেউ যদি চায় তাহলে ফ্রিতে আপনাদের এখানে ক্লাস করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। যে কোনো ক্লাসে অ্যাডভান্স হোক, বেসিক হোক বা আইফোনের মাস্টার কোর্স হোক, যে কোনো ক্লাসে বসে উনি ক্লাস করে, ডেমো ক্লাস করে উনি যদি সিদ্ধান্ত নিতে পারে যে হ্যাঁ এই ট্রেনিং সেন্টারটা ওনার জন্য পারফেক্ট, তাহলে অবশ্যই আমাদের ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন।
আচ্ছা, তো আপু আপনাদের সাথে যোগাযোগ করার কি, আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমাদের সাথে যোগাযোগ করার জন্য motalib Plaza Hatirpool সামনে এসে আপনাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেখানে যোগাযোগ করলে আমাদের কর্পোরেট অফিস থেকে তারা যোগাযোগ করবে।
চলুন।